আজকে দেখো সময়ের অভাবে সকালে উঠেই আগে ভাতটা বসিয়ে দিলাম। এই যে শুধু উনানটা লেপেই ভাতটা আমি বসিয়ে দিলাম। আর এই যে হাঁড়িটা শুধু মেজে নিয়ে গেছি, আর এখনও কত বাসন পড়ে আছে, এগুলোকে এখন আমি মেজে নেব। আর এই যে উঠানটাও ঝাঁটানো হয়নি, এটাকেও আমি ঝাঁটিয়ে নেব। তো আমি এখন এগুলো কাজগুলো করে নিই। কালকের ভিজে জামা কাপড়গুলো এখানে রাখা আছে, এগুলোকে আগে আমি শুকোতে দেবো।
তো দেখো জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, বাসনগুলোও মেজে নিয়েছি, আর রাস্তাটা উঠোনের সাথে সাথে পুরোটাই ঝাঁটিয়ে নিয়েছি।
তো দেখো এখন আমি কিন্তু কটা সবজি তুলতে যাচ্ছি, রান্না করতে হবে। তো এই যে সবজি বাগানে চলে এসেছি, দেখো দেখতেই পাচ্ছ।
আর তোমাদের কিন্তু সরস্বতী পুজোর অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। দেখো ফুলকপিগুলো কত বড় বড় হয়েছে, ভাবছি একটা ফুলকপি আর বিট তুলবো। তো দেখো ফুলকপিগুলো কতটাই বড় হয়েছে, দেখলেই খেতে ইচ্ছা করছে। তো একটা ফুলকপি আমি তুলে নেব, সাথে বিট তুলে নেব। দেখো বিটগুলো কিন্তু চার পাঁচশো করে হয়ে গেছে, দেখছো? আমি টেনেই তুলছি তোমাদের সামনে, কত বড় বড় হয়েছে। এখন আমি এগুলোকে নিয়ে রান্নাটা করে নেব। তো দেখো বাগান থেকে এসেই দেখি ভাতটা হয়ে গেছে, ফ্যানটা ঝেড়ে দিলাম। আর এই যে বিটটাও কুচিয়ে নিয়েছি তার ভিতরে, এখন বিট ভাজাটা বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু সরস্বতী পুজো, বুঝতেই পারছো, তাড়াতাড়ি করে রান্না করে পুজোয় যেতে হবে, তার ভিতরে আবার মাঠে ভাতও দিয়ে আসতে হবে। তো দেখো বিট ভাজা আর এই সাইডে টমেটোটা কেটে বিট ভাজা হয়ে গেলে বসিয়ে দিয়েছি, চাটনি করব। আর ওই যে ফুলকপিটা রান্না করে নেব। তো আমি আর দেখালাম না, সোজা ভাত নিয়ে বেরিয়ে পড়েছি। আসলে মাঠে ভাত দিয়ে আসতে হবে, তো আমি সোজা মাঠে চলে এসেছি। এখানে শ্বশুরমশাই কাজ করছে, তো আমি ভাতটা দিয়ে আবার বাড়িতে যেতে হবে তাড়াতাড়ি করে। পুজো যেহেতু বেরোতেই তো হবেই, তাই কত লেট হয়ে গেছে, দশটার ভিতরে পঞ্চমী শেষ হয়ে যাবে। আমি ভাতটা রেখে দিয়ে সোজা বাড়ি চলে আসলাম। এসে দেখো আজকে যেহেতু সরস্বতী পুজো উপলক্ষে একটু হলুদ তো মাখতেই হয়, তাই সারা গায়ে একটু হলুদ মেখে ছেলেকে মাখিয়ে প্রথমে আমি পাঠিয়ে দিয়েছি। আমি এই নটা তামাত বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি এখন। সাইকেল নিয়ে গেছিলাম, যার জন্য তাড়াতাড়ি বাড়িতে ফিরতে পেরেছি। তো দেখো আমি হলুদ মেখে কিন্তু পুরোপুরি রেডি, এখন স্নানটা সেরে নেব, সেরে রেডি হয়ে নেব। তো দেখো আমি স্নান সেরে পুরো রেডি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর শ্যাম্পু করেছিলাম, যার জন্য চুলটা একটু ভিজেছিল। আর ওই যে সিম্পল একটু একটা কানের পরেছি আর একটা গলার চেন পরেছি, তাছাড়া আদার্স আর কিছু পরিনি। আর এই যে সিঁদুরটা দেখছো একটু চওড়া করে পরেছি, আসলে আমার চওড়া করে সিঁদুর পরতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো আমি এখন সেই সাইকেলটা নিয়েই বেরিয়ে পড়ছি, আসলে লেট হয়ে গেছে, অঞ্জলিটা তো টাইম মতন দিতে হবে, তাই ধরতে পারবো কিনা বুঝতে পারছি না।
এখন আমি তো বেরিয়ে পড়েছি, এসে দেখছি স্কুলে পুজো হয়ে গেছে, মনটা খারাপ হয়ে গেছিলো। দেখি আর কোথাও হয় কি না, ওর জন্য মনটা তো খুবই খারাপ হয়ে গেছে। আর দেখো ওই যে ওই সাইডে একটা ঠাকুর দেখছো, ওটা গত বছরের ঠাকুর, আর এই বছর এই ঠাকুরটা বানিয়েছে। আর এই সাইডে প্রসাদ মাখামাখি হচ্ছে। তো আমি এখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে দেখি পাশেই আর এক জায়গায় পুজো হচ্ছে ক্লাবে। তো মনটা একটু ভালো হয়ে গেল। আর এই যে বৌদি একটা ফল কাটছিল, তো আমিও বসে বসে কিছুটা ফল কেটে দিলাম। তারপরে কিছুক্ষণ পরে অঞ্জলি শুরু হয়ে গেল। তো আমি অঞ্জলিটা দিতে বসে গেছি। দেখো ব্রাহ্মণে মন্ত্র পড়ছে আর আমরা সবাই মিলে বলছি। আর আমার ছেলে না পাশেই বসেছিল, ওই যে জায়গাটা ফাঁকা দেখছো ওখানে বসেছিল। ওরা দিতে ভালো লাগছে না বলে উঠে চলে গেছে। আর ওই যে আমি ফুলটা নিয়ে মায়ের পায়ে দিয়ে আসলাম। আর দেখছো সব শেষে হাতে খড়ি হচ্ছে। এর বয়স মাত্র দুই বছর, তাও হাতে খড়ি দিয়ে নিচ্ছে। কথায় বলে নাকি যার হাতের লেখা ভালো হয়, হাতে খড়ি দেওয়ার সময় তার নাকি পড়াশুনো খুবই ভালো হয়। তো দেখছো এখন মায়ের যে সুতোটা কেটে দেবে, আসলে পুজো শেষ হয়ে গেছে, ওটা কেটে দিতে হয়। আমি দেখেছি, জানি না কিসের জন্য, তোমরা যদি জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর ওই যে ঘরটা নাড়িয়ে দিলে নাকি ঠাকুর কি হয় আমি ঠিকঠাক জানি না জিনিসটা, কিন্তু তোমরা যদি জানো অবশ্যই বলবে। তো দেখো সবশেষে আমি দোকানে আসছি, চলে এসেছি। বাড়ি গিয়ে ক্লান্ত হয়ে গেছিলাম, একটু শুয়ে পড়েছিলাম। সেখান থেকে আবার এই যে দোকানে বেরিয়ে পড়েছি। তা বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর এখন আমি একটা কিন্তু চার পার হচ্ছে, আসলে আমি অন্য সাইড থেকে যাচ্ছিলাম। তো দেখো নিচে কিন্তু ড্রেন, আর ওই যে চারটা পার হলাম, ওই যে দেখতেই পাচ্ছ পিছনে।